নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পেঁয়াজের মধ্যে চিকেনের পুর দিয়ে এক দুর্দান্ত রেসিপি, যা বানানো যতটাই সোজা খেতে ততটাই মজার। এই চিকেন পেঁয়াজের রেসিপি আমি কিভাবে করলাম তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য একটা পাত্রে আমি নিচ্ছি এক বাটি ময়দা, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি একটা ডিম নিচ্ছি, এক বাটি ময়দার জন্য আমি একটা ডিম নিলাম। আর দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার সব কিছু আমি ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ডিম দিয়ে ময়দা মাখালে খেতে খুবই ভালো লাগবে। এটা অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। শক্ত ডো একটা আমি বানিয়ে নিয়েছি। এবার হাতে একটু সাদা তেল নিয়ে নিলাম, ময়দার গায়ে এটাকে লাগিয়ে এভাবে দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। এবার এখানে আমি একটা পাত্রে চিকেন সিদ্ধ করে মিক্সিতে কিমা করে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে কেমন করেছি। এবার এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি এক চামচ সোয়া সস। এবার সব কিছু আমি চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে সব কিছু চিকেনের সঙ্গে আমার মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আলাদা সরিয়ে রেখে দিচ্ছি। এবার ময়দা মাখাটাকে আমি লেচি কেটে নেব। যেইভাবে আমরা বাড়িতে লুচি বানাই তার থেকে একটু বড় করে লেচি কেটে নেব। এবার এখানে একটা বেলনা নিয়েছি, পাতলা করে এটাকে আমি বেলে নেব। পেঁয়াজের সাইজ অনুযায়ী লুচির সাইজটাকে ছোট বড় করে নিতে হবে। দেখুন লুচির থেকে একটু বড় করে বেলে নিয়েছি এবং পাতলা করে নিয়েছি। এবার এখানে আমি একটা পেঁয়াজের বাইরের খোসাটা বাদ দিয়ে ভেতরের অংশটা কেটে আমি বাদ দিয়ে কেমনভাবে তুলে নিয়েছি দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভাঁজ করে করে কিভাবে আমি করে নিচ্ছি দেখুন, খুব সোজা এবং দেখতে খুবই সুন্দর, প্রত্যেকে বানাতে পারবে। দেখুন আমি কেমনভাবে করে নিচ্ছি, একের পর এক ভাঁজ দিয়ে দিয়ে আমি পেঁয়াজটাকে মুড়ে দেবো। এবার মুখটাকে একটু ভালোভাবে চেপে দিলাম, দেখুন দেখতে কি দারুণ হয়েছে। এবার চিকেনের কিমাটা এক চামচ করে আমি পেঁয়াজের মধ্যে ভরে নেব। দেখুন আস্তে আস্তে কিভাবে আমি ভরে নিচ্ছি, এইভাবে পুরো পেঁয়াজটাকে চিকেন দিয়ে ভরে নেব। দেখুন কি সুন্দরভাবে করে নিয়েছি, দেখতে কি দারুণ হয়েছে। প্রত্যেকটা আমি এইভাবে করে নেব।
সবকটা আমার দেখুন বানানো হয়ে গিয়েছে। এবার কড়াতে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছি। এবার একে একে এগুলোকে আমি দিয়ে দেবো। এইভাবে চিকেন পেঁয়াজের নতুন রেসিপিটা প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে। দেখুন কিভাবে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। হয়ে গিয়েছে আমার পেঁয়াজ ও চিকেনের নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।